আমরা যদি দেশে সংস্কার করতে চাই তাহলে আমাদের সবার আগে আমাদের পলিসি সংস্কার করতে হবে আমরা চাই আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন তারা তাদের সৎ থাকুক আমরা চাই তারা তাদের সবটুকু মনোযোগ তাদের কাজে দিক কিন্তু আমরা যখন তাদের জীবন যাপন করার জন্য তাদের পরিবার চলার জন্য সন্তান লালন পালন করার জন্য আজকের এই দুই হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে যতটুকু ন্যূনতম খরচ তার প্রতিদিনের প্রতি মাসে জীবিকা নির্বাহের জন্য প্রয়োজন ততটুকু যখন আমরা তাদেরকে নিশ্চিত করতে পারি না তখনই তাদেরকে অন্য পথ প্রচলিত হয় তখনই একজন কর্মকর্তা কর্মচারীকে কাজের হাতে অন্যান্য অনেক বিষয় চিন্তা করতে হয় যেগুলো দিয়ে তারা তাদের জীবিকা নির্বাহ তাদের সংসারের খরচ তাদের সন্তানের লালন পালনের খরচ এবং অন্যান্য বিষয়গুলো মেটানোর চেষ্টা করে আমরা যদি আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন তাদেরকে এই প্রজাতন্ত্রের সেবায় তাদের সর্বোচ্চটুকু চাই তাদেরকে যদি আমরা সৎভাবে দায়িত্বশীলভাবে পেশাদারিত্বের সাথে আমরা ওদের সার্ভিসে চাই তাহলে তাদের যতটুকু থাকবো সেটুকু কিন্তু আমাদের নিশ্চিত করতে হবে আমরা যদি সেটুকু তাদেরকে না দিই এরপরে তাদের থেকে আশা করি আমরা মনে করি এই দুইটি একটি আরেকটি তখন প্রতিপক্ষ হয়ে যায় সাংঘর্ষিক হয়ে যায় আমরা স্পষ্ট করে আমাদের জায়গা থেকে এবং আমি জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আমাদের এই ভাইদের মন্দির সংক্রান্ত দুটি চুক্তি দাবি সেই শক্তির দাবির সাথে আমরা একসাথে একাত্মতা ঘোষণা করছি একটা জিনিস বলতে চাই

আজকের এই দিনে দাঁড়িয়ে একজন মানুষের জীবন যাপনের জন্য তারপরে সর্ববৃন্দ হিসেবে যেটি সংস্কারের মাধ্যমে বর্তমানে নির্ধারণ করা হয়েছে আমরা মনে করি সেটুকু যদি হয় তাও সেটা বন্ধের একটা ভালো হবে

জীবন মানের ব্যবস্থা বুঝতে হবে মানুষের খরচ আয় দেয় এসব বুঝতে হবে এসব বুঝে বর্তমানে যেটি পাস করা হয়েছে সেটা যেন এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে এটা পাস হয় এবং আমরা আপনাদেরকে কথা দিচ্ছি ইনশাআল্লাহ আমাদের এগারো দলীয় ঐক্যবদ্ধ বাংলাদেশ যদি সৃষ্টিকর্তার ইচ্ছা এবং বাংলাদেশের আপন মানুষের চেষ্টায় আমরা সরকার গঠন করতে পারি আমি আপনাদেরকে কথা দিচ্ছি পুরো বাংলাদেশের মানুষের প্রতিনিধি হিসেবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রতিনিধি হিসেবে এটিকে আরো কিভাবে ভালোভাবে বাস্তবায়ন করে জীবনমান উপযোগী করা যায় আপনাদের সাথে কালীঘাট ভুলিয়ে আমি সেই আন্দোলনে থাকতে ইনশাআল্লাহ